বগুড়ার গাবতলীতে ক্যান্সার রোগীদের চিকিৎসা সেবা প্রদান করল জেলা যুবদল। সোহেল আহমেদের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় দেশের আনাচে কানাচে থাকা অসহায় ও দারিদ্র মানুষের থাকতে হবে বলে জানিয়েছেন। তাই বগুড়ার জেলা যুবদলের ছুটে চলা গ্রাম থেকে অন্য গ্রামে। মঙ্গলবার সকালে জেলা যুবদলের নেতাকর্মীরা গাবতলী উপজেলার নেতাকর্মীদের সাথে নিয়ে চারজন অসহায় অসুস্থ ক্যান্সার ও হাড়ফুটা রোগীর বাড়িতে যান। সেখানে তারেক রহমান প্রদত্ত চিকিৎসা সহায়তা দেন এবং তাদের পরিবারের খোঁজখবর নেন জেলা যুবদল। পরবর্তীতেও তাদের চিকিৎসা সহায়তায় পাশে থাকার অঙ্গীকার করেন তারা। যুবদল নেতাকর্মীরা গাবতলী উপজেলার দক্ষিণপাড়ার লাংলু গ্রামের দক্ষিণপাড়ার ক্যান্সার রোগী লেজাউল করিম, লাংলু মধ্যপাড়ার সীমা খাতুন, গোয়ালপাড়ার ওমেদ আলী, কৃষ্ণচন্দ্রপুর গ্রামের কানিপাড়ার হাটের ফুটা রোগী আকমাতুল্লাহকে সহায়তা প্রদান করেন। পরে লাংলুহাট হাজিবিবি হাইতুন্নেসা কওমি মাদ্রাসার এতিমদের আর্থিক সহযোগিতা করা হয়। সহযোগিতা প্রদানকালে জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবসময় গাবতলীর মানুষের খোঁজখবর রাখেন, আজকে সহযোগিতা করেন। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি। চলনবিলের সময়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।